দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আপনাদেরকে খুব সুন্দর নতুন কিছু থ্রি পিস কালেকশনস আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার গ্যাদারিং আছে মোটামুটি। আপনারা এখানে যদি আসেন, কুমিল্লার হয়ে থাকলে শপে চলে আসবেন, শপ থেকে দেখে পছন্দ করে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমি আছি বাসায়।
এই যে বরাবরের মতো হোসেন ভাই আমাদের সাথে আছে। ভাই আজকে আমাদেরকে ড্রেসগুলো দেখাবে।
হ্যাঁ, আমি কখন আসবো আপনি বললে আমি যাব কালকে, সমস্যা নেই।
শপের অ্যাড্রেস আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা বেক্সির ভিতরে আর কি।
বেক্সির মধ্যে, আচ্ছা
হ্যাঁ, আজকে তো এখন আর পসিবল না, 7:40 বেজে গেছে।
এই যে বেক্সির মধ্যে খুব সুন্দর একটা রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। কাপড়গুলো যথেষ্ট
হ্যাঁ, চিনি।
নিচে অলরেডি কাজ আছে,
সফট। আচ্ছা, নিচে কাজ আছে দেখেন।
হ্যাঁ,
সালোয়ারটা অ্যাশ কালার থাকবে, হাতার কাপড় আলাদা, সবগুলো সব করা লাগে।
আচ্ছা, কোটা ওড়না থাকছে সাথে।
আচ্ছা, আমি তাহলে আপনাকে ওই যে আইডিয়াল 50-এর ওই ইয়েটার সামনে যেয়ে ফোন দিব।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাদের তো নিজস্ব কারখানা, এই জন্য প্রাইসটাও তারা খুবই রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করে।
কালকে কখন আসতাম?
বরাবরের মতো আমি বলেছি আপনাদেরকে আগেও। এটার মধ্যে আরেকটা কালার, এটা না?
জি,
আচ্ছা, ড্রেসটা খুলতে হবে না, এটার মধ্যে কালার এটা আছে, আরও কালার আছে।
ঠিক আছে, আমি যেয়ে কথা বলে স্যারে ফোন দিব।
এই যে দেখেন, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই যে আপনারা কিন্তু হোলসেলে নিয়ে এখান থেকে বিজনেস করতে পারেন খুব ইজিলি। এরপরে আমরা আরেকটা কালেকশানে দেখব। আচ্ছা, এটা বের করেন, এই কালারটা
রেগুলার কাস্টমার।
একটু পিচ কালারের মধ্যে এটা আছে, তাও নিচে কাজ আছে বেক্সির মধ্যে।
একদম বেক্সি কাপড়, কোটা
আচ্ছা, সালোয়ারের কাপড়টা থাকবে হলুদ আর ওড়নাটা হচ্ছে এটা।
কি বলছে?
ওড়নাটাও কোটা ওড়নার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। কোটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির, আপনারা এগুলো কিন্তু বাইরে পরে বের হতে পারবেন, খুবই সফট।
ও বেডশিট চেঞ্জ করে নিয়ে গেছে, ওরা ছিল আরেকটা আমি
এরপরে আরেক কোনটা দেখব।
সিকোয়েন্সে দেখেন, সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, এটার কোয়ালিটি ভালো।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে এগুলো ভালো কোয়ালিটি না? আচ্ছা, আগেরগুলো প্রাইস কত ছিল যেটা কোটা ওড়না দেখলাম?
এটি সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, আগেরগুলো কত প্রাইস?
আগের গুলো সেটা এগুলো আছে 850,
750, 850।
850।
আচ্ছা, 850 করে।
এই যে সিকোয়েন্সের ভিতরে কোটা ওনা, এটাও কোটা, এটাও ওনা,
আচ্ছা, এটাও কোটা ওড়নার মধ্যে, এই যে চুনরি বাটিকের কোটা ওড়না।
চন্দ্রের ভিতরে।
এরপরে সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো তো দেখালাম, বাইরে আপনারা পরে ইজিলি এগুলো বের হতে পারবেন।
সালোয়ারটা হাতার কাপড় আলাদা, সালোয়ারটা চার কালার,
সালোয়ার কাপড় আলাদা। আচ্ছা, এগুলোতে কালার এগুলো না,
এগুলোতে কালার লাল আছে, সবগুলো কালার, এগুলো কালার আছে।
খুব লাইট লাইট কালারগুলো আছে, ডার্ক কালার আছে কিছু, যেটা যার পছন্দ নিতে পারেন, নিয়ে কিন্তু আপনারা ইজিলি ব্যবসা করতে পারেন। সারা বাংলাদেশেই কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকে। আর আমি যখনই ভিডিও করতে আসি দেখি মোটামুটি ভালোই তাদের পার্সেল যায় বিভিন্ন জায়গায়। আর অনলাইন পেজ ওনার যারা আছেন আপুরা বা ভাইয়ারা, তারা এখান থেকে কিন্তু নিতে পারেন। আমি এখন যখন আসলাম এখনও দেখলাম একজন আপু অনলাইনে সেল করার জন্য এখান থেকে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাচ্ছে প্রোডাক্টগুলো।
এটার ভিতরে কালার আছে,
এই যে এটা একটা আছে গ্রিনের মধ্যে।
এটা কালার আছে ওইদিকে।
প্রত্যেকটা ড্রেসেই আপনারা কালার পাবেন। আর যদি আপনারা বেশি কোয়ান্টিটি অর্ডার করতে চান, অর্ডার করেও আপনারা নিতে পারবেন কিন্তু বানিয়ে। এই যে এটা আছে, আমি সবটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্যান্টের কাপড়, আচ্ছা হাতার কাপড় প্যান্টের কাপড় আলাদা, কোটা ওড়নার মধ্যে।
হাতার কাপড় আলাদা, এগুলো কোটা ওনা, ওইদিকে কালার আছে অনেক কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ দোকান ভর্তি কালেকশন, এখান থেকে আপনারা কিন্তু নিতে পারেন।
এইদিকে কালার,
আর কুমিল্লার যদি হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আপনারা ডিরেক্ট এখানে চলে আসতে পারেন। তাদের কারখানা আছে কমলপুরে, চাইলে কিন্তু কমলপুর থেকেও আপনারা কারখানা ভিজিট করে যদি বেশি কোয়ান্টিটি নিতে চান বিজনেসের জন্য তাহলে কিন্তু নিতে পারেন।
এদিকেও আছে গস কাপড় আছে,
আচ্ছা গজ কাপড় আছে। এই থ্রি পিসগুলো অনেকগুলোই নতুন এসেছে। এগুলো কি চিকেন কাপড়ের মধ্যে আমরা একটা দেখব। মানে বাটি আগে ছিল নর্মাল সুতি, এরপরে ভেক্সি, এরপরে হচ্ছে ওই যে সিকোয়েন্স কাজ করা, এখন আসছে চিকেন কাপড়ের মধ্যে। মানে ভ্যারিয়েশন আনার চেষ্টা করছে তারা।
চিকেন কারি, চিকেন কারি
আচ্ছা চিকেন কারির মধ্যে বিভিন্ন প্রকার ভ্যারিয়েশন আনার চেষ্টা করছেন তারা।
কাজ দেওয়া অনেক সুন্দর।
এই যে দেখেন আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ওনাটাও অনেক
যদি চান আপনারা থ্রি পিস নেবেন, থ্রি পিস নিতে পারেন। যদি চান না আমি গজ কাপড় নিব, সেটাও সম্ভব। ভাইদের এখানে গজ কাপড়ও আছে, নর্মাল সুতি আছে, ভ্যাক্সিও আছে।
অনেক বড় না, 5 হাত।
ওড়নাটা নামাজি ওড়না, বড় সাইজের। আবার সিঙ্গেল ওড়না চাইলেও আপনারা সেটাও নিতে পারবেন।
হাতার কাপড় আলাদা, এটা প্যান্টের কাপড়।
আচ্ছা প্যান্টের কাপড় আর হাতার কাপড় আলাদা থাকবে।
এগুলো সবগুলো পেটি পেটি আছে, পাইকারি
আচ্ছা তারপরে এখানে আছে সুতার কাজটাকে কি কাজ বলে জানো?
আরই আছে,
আরি কাজ। আরি কাজের মধ্যেও আছে এখানে বেডশিট আছে, বিভিন্ন ধরনের ড্রেস আছে আসলে।
বাটিক সারও আছে আপনার, এগুলো জমজম বা ই করা, এগুলো
আচ্ছা নর্মাল যেই আপনারা রেগুলার ইউজের জন্য পরেন বাসায় বা নিতে চান, এখান থেকে নিতে পারেন। বাটিক ছাড়া, মানে আসলে বাটিক নিতে হবে এমন না, বাটিক ছাড়াও আছে। পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, পাঞ্জাবি আছে। এগুলো কি ওয়ান পিস?
One piece.
আচ্ছা এই ওয়ান পিসগুলো আছে এখানে, গজ কাপড়।
এগুলো গজ কাপড়, পেটি পেটি।
এই যে গরমের মধ্যে তো বাটিকটাই সবচেয়ে আরামদায়ক হয়, তো আপনারা এখান থেকে কিন্তু নিয়ে এগুলো ইউজ করতে পারেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল তারা দিচ্ছে, কেননা তাদের নিজস্ব কারখানা আছে, কারখানা থেকে প্রোডাক্টগুলো তারা সাপ্লাই দিবে। এই যে এই প্রোডাক্টগুলোর জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই হবে। WhatsApp আছে, WhatsApp চাইলে নক দিতে পারেন বা সরাসরি আপনারা কল দিয়ে কথা বলতে পারেন। এরপরে এখানে আছে তাদের আরেকটা সব, আমি সবসময় দেখাই ভিডিওতে, আপনারা দেখবেন হয়তো। এগুলো হচ্ছে শাড়ি, এগুলো মূলত শাড়ির কালেকশন।
সাইডে লাগাবো।
এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে আসতে হবে। শপের অ্যাড্রেসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন। এটা কুমিল্লা এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।